Hi, welcome back to my channel. অনেকটা টাইম পর আবার তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করব ভাবলাম। তো আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। সকাল বলবো না, এখন ওই 9টা 9:30 মতো বাজে, সকালই বলতে পারো। তো আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর কোথায় যাব তোমরা বুঝতেই পেরেছো। রুদ্রাংশুর ড্রয়িং কম্পিটিশন ছিল আজকে, তার ফাইনাল রেজাল্ট। আমি জানি যে রুদ্রাংশু কিছু হবে না, বাট তবুও যাই, রবীন্দ্র ভবনে প্রোগ্রাম হবে। রুদ্রাংশু আগে রেডি হয়ে বেরিয়ে গেছে, আমিও এখন বেরিয়ে গেলাম। রুদ্রাংশু বাবা বাড়ি নেই, আর এই ভিডিও ক্লিপটা রুদ্রাংশু করে দিয়েছে আমাকে। খুব ভালোই লাগলো, যেটুকু পেরেছে ও সেটুকুই করেছে। তো আমরা এখন স্কুটিতে করে মা ছেলেতে মিলে চলে যাব রবীন্দ্র ভবনে। রবীন্দ্র ভবনে পৌঁছেও গেছি, এসে দেখছি প্রোগ্রাম অনেকক্ষণ স্টার্ট হয়ে গেছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, 9:30 থেকে প্রোগ্রাম স্টার্ট ছিল, বাট আমি ঢুকেছি তখন বাজে 10টার মতো বাজে। এসে দেখছি প্রোগ্রাম অলরেডি স্টার্ট, সবাই চলে এসেছে। তো আমি পেছনের দিকে বসলাম, কারণ রুদ্রাংশু যা দুষ্টুমি করে, ও স্পেস পাবে। আমি আরও একটু সেলফি তুলে নিলাম। আর ওই যে রেড শার্ট পরে ওটা হচ্ছে রুদ্রাংশু ড্রয়িং স্যার। তো সবাইকে সংবর্ধনা জানানো হচ্ছে। তো এই প্রোগ্রামগুলো এখন চলছে। তো রুদ্রাংশুকে মেডেল দেওয়া হচ্ছে, এটা প্রত্যেকটা বাচ্চাকেই দেওয়া হচ্ছে। আর রুদ্রাংশু ড্রয়িংয়ে খুব একটা পছন্দ করে না, ও প্রথমবার এরকম কোনো কম্পিটিশানে নাম দিয়েছে। ও যেটাই পেরেছে তাতেই আমি হ্যাপি। এইটুকু তো করেছে, ও একটুও ড্রয়িং করতে চায় না আর খুব দুষ্টু। সেখান থেকে ও যে বসে ওইটুকু ড্রয়িং করেছে, মানে এটাই আমার কাছে অনেক। তো চলো আমি বেরিয়ে গেছি, এবার যাব বাড়ি। আজকে যেহেতু সানডে, বাড়িতে প্রচুর কাজ, কিচ্ছু করিনি। যে বাড়ি এসে দেখো মানে বিছানা পুরো পত্র পুরো চারিদিকে ছড়ানো। এখন আমি জাস্ট এগুলো গোছাবো। রান্নাটা করতে হবে না, মা করেছে। আমি রাতের দিকে রান্নাটা করব, যখন রুদ্রাংশু বাবা আসবে। আমি জানলাটা খুলে দিলাম। সকাল থেকে সেটুকুনিও টাইম পাইনি, কারণ সকালে উঠে আগে পড়াতে গেছিলাম, পড়ানো ছিল, দেন তারপরে গিয়ে আমি তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করেছি। আর এখন বিছানাগুলো গুছিয়ে নেবো, জামা কাপড়গুলো অফ ক্যামেরাতেই গুছিয়ে নিয়েছি, অত আর ধৈর্য ছিল না যে ক্যামেরা অন করে জামা কাপড়গুলো সব মানে গোছাবো। তো এখানে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি।
স্নান করে চলে এসেছি, সব কাজ কমপ্লিট করে, আর এখন মাথাটা আঁচড়ে নিয়ে দেন তারপরে লাঞ্চ করব। আজকে শ্যাম্পু করেছিলাম, যেহেতু সারা সপ্তাহ টাইম পাওয়া যায় না স্কুলের জন্য, আর ওই কারণে আজকে সানডেটায় আমি টাইম পাই, আর মাঝখানে একটা দিন করার চেষ্টা করি, বাট মিস হয়ে গেলে ওই সানডেটাই একমাত্র ভরসা। লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আবার দেখো রেডি হয়ে গেছি, এখন যাব পড়াতে। আর এখন যেটা যাব সেটা হচ্ছে বড়দের ব্যাচ, মানে এটা চাকরি কোচিংয়ের জন্য ওই ব্যাচ পড়াতে যাবো। রুদ্রাংশুও ঘুমায়নি, আমি রেডি হয়ে গেছি আর চা খাচ্ছি, কারণ যে ঘুম পায় এই টাইমটা, মানে আমার ভাত খাওয়ার পর স্কুলে থাকি আর যেখানে থাকি ভাত খাওয়ার পর এত ঘুম আসে, সে পাওয়ার ন্যাপ নেওয়ার ইচ্ছা করে, বাট আজকে এত লেট হয়ে গেছে সেইটুকুও পাইনি। আর এখানে বইগুলো একবার গুছিয়ে নিচ্ছি, বইগুলো নিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি আমি ওখানে হিন্দি পড়াই, সো that's why বইগুলোকে আমি একটু গুছিয়ে নিচ্ছি। চলো যাই, দেরি হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ বৃষ্টিতে পুরো ভিজে স্নান হয়ে গেছি, বৃষ্টি হঠাৎ করে চলে এসছে, তো বেশি আর ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। আর তোমাদের কেমন লাগলো আজকে এই সানডে ব্লগ? সানডেটাও আমার কোনোদিন রেস্ট যায় না, এইভাবেই ছুটে বেড়াতে হয়। তো চলো দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে, সবাই ভালো থাকো।